গাজা উপত্যকায় উত্তেজনা হ্রাসের ইঙ্গিতে ইসরায়েলি সরকার সেনাবাহিনীকে গাজা দখলের অভিযান স্থগিত করার নির্দেশ দিয়েছে। যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনায় হামাসের আংশিক সম্মতির পর শনিবার ৪ অক্টোবর এই সিদ্ধান্ত আসে বলে ইসরায়েলের আর্মি রেডিও জানিয়েছে। সংবাদ মাধ্যমটি জানায়, ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব সেনাবাহিনীকে সামরিক কার্যক্রম সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে এনে শুধুমাত্র প্রতিরক্ষামূলক পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে। এর ফলে গাজা সিটি দখলের অভিযান আপাতত বন্ধ রাখা হয়েছে। এই সিদ্ধান্ত এমন এক সময় এলো যখন হামাস যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতে আংশিকভাবে সম্মত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, হামাস সকল জিম্মিকে মুক্তি দিতে রাজি হওয়ায় যুক্তরাষ্ট্র প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে তারা। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাব অনুযায়ী গাজায় তাৎক্ষণিক যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েলও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেবে। হামাস জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তি দিতে রাজি হলেও কিছু শর্ত নিয়ে আরও আলোচনার কথা বলেছে। ট্রাম্প হামাসের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।